হ্যালো শাইনার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও বেশ ভালো আছি। লাস্ট যে ভিডিওটা আপলোড করেছিলাম, প্রত্যেকে অনেক কোয়েশ্চেন করেছো। তো আমার কিছু কিছু কোয়েশ্চেন মনে হলো যে একটু ব্রিফলি তোমাদের কাছে আনসার দেওয়া খুব প্রয়োজনীয়, কারণ তোমাদের মধ্যে না এই টাইমটা এতটা সেন্সিটিভ টাইম, মনে হয় যে কিছু কোয়েশ্চেন আনসার দিলে ভালো হতো, কারণ অনেকের মধ্যে এখন অনেক কনফিউশন সৃষ্টি হবে, কারণ ডেট তাড়াতাড়ি। তাই বেশি কথা বলবো না। আর তোমরা ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো আমি এখন বাড়িতে নেই, আমি কলকাতায় রয়েছি। আর this is my new glass, চশমার পাওয়ারটা একটু বেড়েছিল আগেরটা, তাই চেঞ্জ করে এই ফ্রেমটা নিয়েছি। অনেকটা রাত হয়ে গেছে, আমি গ্রিন টিটা জাস্ট ভিজিয়ে মনে হলো তোমাদের কিছু কোয়েশ্চেন আনসার দেওয়া একটু তাড়াতাড়ি দরকার। আমি রীতিমতো ডায়েরিতে কোয়েশ্চেনগুলো লিখলাম, লিখে লিখে মনে হলো যে না, টুকটুক করে আনসারগুলো তোমাদেরকে দিই। আরো আমি চাইবো যে নেক্সট আরো তোমরা বলবে, আমি নিশ্চয়ই আনসার দেওয়ার চেষ্টা করবো। তবে আমি এটা বলছি, আমি কিন্তু আমার এক্সপিরিয়েন্স থেকে আনসার দিই, কোনো শুনে বা জেনে টেনে এরকম নয়। তো আমার মনে হয় কিছু কোয়েশ্চেন বলা উচিত। অনেকে জিজ্ঞাসা করেছো যে দিদি হাইট কম হলে কি করবো, তাহলে কি প্রিপারেশন নেবো না নেবো না? তো আমি সেক্ষেত্রে বলবো যে হাইট যদি ভীষণ পরিমাণে কম হয়, লাইক আধা সেন্টিমিটার বা 1 সেন্টিমিটার যদি মাত্র কম হয়ে থাকে, তাহলে ঠিক আছে, মানে অনেক সময় ছাড় হয়ে যায়, বা মাঠে দৌড়ালে বা যখন মাপার টাইমে না অনেক সময় কম বেশি হয়ে যায়, it's okay. বা যদি ইঞ্চিতে কম থাকে, মানে 2-3 ইঞ্চি কম বা 1 ইঞ্চি কম, তাহলে কিন্তু সম্ভাবনা খুব কম। মানে এটা তোমার লাকের উপর ডিপেন্ডস করছে, এটা আমি তো না বলাটা ঠিক নয়, তবে আমি বলবো সেন্টিমিটারে যদি কম হয়ে থাকে তো it's okay, but ইঞ্চিতে কিন্তু এটা ঠিক নয়। কতটা কম হলে হয় এইটার উত্তর দেওয়া কিন্তু মানে অ্যাজ আ এমপ্লয়ার ঠিক নয়। তো আশা করি বুঝতে পারছো। একটু সামান্য 19-20 হলে হয়তো অসুবিধা হয় না, কিন্তু অনেকটা হলে কিন্তু একটু বাদ পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। নেক্সট, আমাকে অনেকে জিজ্ঞাসা করেছো দিদি মক টেস্টে নাম্বার বাড়বে কি করে? এইবার আমি তোমাকে বলি যে তুমি এর ব্যাকগ্রাউন্ডের কোয়েশ্চেনটা খোঁজার চেষ্টা করো যে তোমার মক টেস্টে নাম্বার কমছে কি করে, তারপর বাড়ার চিন্তা। কমছে কিভাবে? তোমার কি নেগেটিভে কমছে নাকি তুমি উত্তর দিতে পারছো না তাই কমছে? যদি নেগেটিভে কমে তাহলে আমি বলবো তার মানে তুমি সমস্ত কিছু হযবরল করে আনসার দিতে চাইছো, মানে আমি সমস্ত কিছু করবো, আমি ছাড়বো না মোট কথা, তাহলে আমি কিন্তু বলবো তুমি ভুল করছো। কারণ যত করবে তত কমবে, এটা একটা কথা আছে আমাদের দাদা বলতো। তো সমস্ত কিছু অ্যাটেন্ড করার দরকার নেই, 100-তে 100 কোনো স্টুডেন্টই পাবে না। তাই যেটা তোমার মনে হচ্ছে পারবো না একান্তই, ছেড়ে দাও, স্কিপ করো, নেক্সট টাইম যাও। 2 নাম্বার নেগেটিভ খাওয়ার থেকে 2 নাম্বার কম পাওয়া আমি মনে হয় ভালো। হয়তো নাম্বারটা একই, কিন্তু আমার মনে হয় 2 নাম্বার কম পাওয়া অনেক ভালো 2 নাম্বার নেগেটিভের থেকে। তাই তোমার যদি মনে হয় যে পারছো না, অবশ্যই তাহলে পড়াশোনা করো, তাহলে এটা তোমার প্রবলেম। আর যদি মনে হচ্ছে না আমার নেগেটিভে ভুল হচ্ছে, আমি বলবো তুমি স্কিপ করতে শেখো। আর কোন জায়গাগুলো তোমার ভুল হচ্ছে সেই জায়গাগুলো আবার ভীষণভাবে অ্যানালাইসিস করো। আমি আগেও বলেছি কোয়েশ্চেন কিন্তু পুরো দুনিয়া থেকে আসবে না, কিছু কিছু সেন্সিটিভ এরিয়া থেকেই কোয়েশ্চেন আসে, সেইগুলো ভালো করে নিজের নখদর্পণে আনার চেষ্টা করো, দেখবে অনেক কাজে দেবে। আর বলেছো যে দিদি মক টেস্টের বেস্ট বই, এটা আমি তোমাকে বলে রাখি, আমি যেটা করতাম, আমি লীলা রয়ের বই প্র্যাকটিস করতাম। আমাকে বলেছিল পিডিএফটা, আমি পিডিএফ পাইনি, পিডিএফ পেলে আমি তোমাদেরকে নিশ্চয়ই দিয়ে দেবো, কিন্তু পাইনি, হয়তো এখন রিলিজও করেনি, একটু খেয়াল রাখবে, আমি কলেজের দিকে গিয়ে খোঁজ নেবো একবার।
লীলা রয়ের বই প্র্যাকটিস করতে পারো, আর একটা বই করতে পারো কিরণের বই। এই কিরণ আর লীলা রয়ের বইটা বেশ ভালো। আর টেক্সট বুক অবশ্যই দিতে পারো। কিন্তু এই সময় অনেকে যে ভুলটা করে, ভীষণ কঠিন কঠিন টেক্সট বুকে যেগুলো দেয় ভীষণ কঠিন কোয়েশ্চেন থাকে, মোটামুটি 100-তে মানে 40-45 পেতে গেলে রীতিমতন জিভ বেরিয়ে যায়, অত হার্ড কোয়েশ্চেন থাকবে না। এবার মনে করে হ্যাঁ হার্ড দিদি ট্রাই করে গেলে ভালো হবে, অবশ্যই ভালো, নিশ্চয়ই ভালো, কিন্তু এমন না যে আমি যেটা মানে আমার আসবে 2, আমি চেষ্টা করে দিচ্ছি 200, তাহলে আমার মনে হয় না সেটা খুব ওয়ার্কেবল হবে। নিজের যতটা আসবে তার থেকে সামান্য একটু হার্ড চেষ্টা করে গেলাম ঠিক আছে, কিন্তু আবার বেশি হার্ড করতে করতে কি হয় নাম্বারটা অনেক সময় কম আসে, নিজের মানে মেন্টালিটিটা নিচু হয়ে যায় যে আমি পারছি না, আমার দ্বারা কি হবে না, এরকম। হয়তো অতটা সহজ শক্ত কোয়েশ্চেন আসবে না, ওই মেগাস্থিনিসের একটা বইয়ের কোন লাইনটা কি সেটা আসবে না, কার লেখা কি সেটা আসবে, ও 1809 অমৃতসরের সন্ধি কোন দিনটায় কি বারে কখন হয়েছিল সেটা আসবে না, অমৃতসর সন্ধি কত সালে হয়েছিল সেটা আসবে, ব্যাস এইগুলো। নেক্সট একজন বলেছিল আমাকে রান তুলবে কি করে। আচ্ছা ভাই প্রিলি হলো না, এখন রানের চিন্তা আমার মনে হয় না করাই উচিত। এইবার চলো বলি রান কিন্তু কমিয়ে দিয়েছে টাইম, তবুও বলছি মাঠে তোমরা যে মাঠে দৌড়চ্ছ সেই মাঠটা কিন্তু মানে নির্দিষ্ট রাখার চেষ্টা করো। জাস্ট লাইক তুমি এখন হয়তো মানে যে ট্র্যাকটা দেয় 400 ট্র্যাক দেবে, সেই 400 ট্র্যাকে হয়তো তুমি না দৌড়ে তুমি দৌড়চ্ছ হচ্ছে 200 ট্র্যাকে, 200 ট্র্যাকে দৌড়চ্ছ, বা হয়তো যদি আসল তোমাদের 200 ট্র্যাকে দেয় তুমি হয়তো দৌড়চ্ছ 400 ট্র্যাকে। এটা একটু ঠিক, আমি এখন সঠিকটা জানি না যে এইবার কি দেবে। তো যে ট্র্যাকে দেবে সেই ট্র্যাকে দৌড়ানোর চেষ্টা করো, আর ভীষণ পরিমাণে জোরে দৌড়ানোর দরকার নেই, মানে এখন থেকে আমি একদম ঝেপে দৌড়চ্ছি 2 মিনিটের রান কমপ্লিট এরকম করার দরকার নেই, একটু একটু করে রান তোলার চেষ্টা করো, আশা করি হয়ে যাবে। আমি নিজে যদি রানের কথা বলি, আমি আমার রানের আগে একটা দিন, একটা সিঙ্গেল ডে আমি মাঠে হাঁটতে পর্যন্ত যাইনি, মাঠ কি জিনিস আমি জানতাম না। আমি যেদিন প্রিলি পাস করি সেদিনকে আমার পড়ার ব্যাচে একটা দাদা, সেই দাদাটাকে বললাম দাদা আমি প্রিলিটা পাস করেছি, বলে তুই যা আজকে গিয়ে জুতোটা কিনে নিয়ে আয়। আমি সেই দিন রাত্রে গিয়ে জুতো কিনি এবং তারপরের দিন থেকে মাঠ করা শুরু করি। আর প্রিলি থেকে রানের মাঝখানে দিন তোমরা নিজে বুঝতে পারবে কদিন দেয়, এইটুকুনির মধ্যে আমি রান কমপ্লিট করেছিলাম। তো যদিও আমার সময় 4.5 মিনিট ছিল। তো আমি বলবো এখন থেকে এত চিন্তা ভাবনা না নিয়ে ছোট ছোট করে দৌড়ো, কাজে দেবে। বাট সামনে যেহেতু প্রিলিটা আছে ভালো করে পড়াশোনা করো, প্রিলিটা হয়ে যাবে, মাঠে সারাদিন গিয়ে পড়ে থাকো। আচ্ছা নেক্সট বলবো যে টাইম ম্যানেজমেন্ট। দিদি আমার টাইম ম্যানেজমেন্ট হচ্ছে না, কিভাবে টাইম ম্যানেজমেন্ট করবো বলি তাদের জন্য। রিজনিং আর ম্যাথ আমি আগেও বলেছি, এই দুটো যদি তোমাদের শক্ত থাকে, এই বেসটা যদি শক্ত থাকে, আমি বলে দিচ্ছি, আমি তনুশ্রী তোমাদের গ্যারান্টি দিচ্ছি প্রিলি পাস তুমি করবে। তোমরা যদি জিকে নাও করে আসো, মানে নাও মানে কি একটাও হাত দিলাম না, এটা ব্যাপার ভুল, বাট মোটামুটি যদি 6 7 8 10ও করে আসো, যদি ম্যাথ রিজনিং তোমার শক্ত মেরুদণ্ড শক্ত হয়ে থাকে, তুমি পাস করতে বাধ্য। ইংলিশে হাতও লাগাতে হবে না, তুমি পাস করতে বাধ্য, যদি একেবারেই নড়বড়ে তুমি হয়ে যাও। কিন্তু ওভাবে তো পরীক্ষায় দিয়ে পাস করবো এটা হওয়া ভুল। তুমি একদম আমি যা আসবে তাই এর একটা পারবো, কিন্তু কি হয় না মানুষের একটা দিক স্ট্রং থাকে। যেমন আমার অঙ্ক রিজনিংটা স্ট্রং ছিল, আমার মনে হয়েছিল যে ওইটা খুব ইম্পর্টেন্ট চাকরি পাওয়ার জন্য। তো সেখান থেকে বলবো যে ম্যাথ রিজনিংটা ভীষণ বেশি করে করো, যাতে ওতে টাইমটা শর্ট, কারণ মানুষের ম্যাথ আর রিজনিং এ বেশি টাইমটা খেয়ে যায়। দেখবে একটা রিজনিং ছিল, সে এ বি এর উত্তর দিকে, বি সি এর বাঁ দিকে, এরকম একটা ছিল। এটা আমাদের ব্যাচের কিছু কিছু ছেলে বা মেয়েও বলবো, মানে এক সেকেন্ড মানে এরকম জাস্ট এরকম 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 কি করতো বলে দিত, মানে করতোই না। আর আমি এ এদিকে লিখতাম, এদিকে নর্থ টুকতাম, এরকম ভাবে অঙ্ক করতাম। তো ওটা আমি ওদের সাথে ট্রিক্সটা শিখে নিয়েছিলাম, বাট মানে 2 সেকেন্ড কি 3 সেকেন্ড মতো লাগতো, এবং বিশ্বাস করো একটাও ভুল হতো না।
তো তোমাদেরকে ওই ট্রিক্সগুলো শিখতে হবে যে কিভাবে আমি টাইমটা বাঁচাতে পারি। জিকের ক্ষেত্রেও মনে হয় একটা তো ছোট গোল করবো, টাইম লাগবে না, কিন্তু এক একটা জিকে এমন মাথা ঘুরিয়ে দেবে, বিশেষ করে যে দ্বিতীয় আলেকজান্ডার, প্রথম আলেকজান্ডার, এইভাবে এই টাইমগুলো, বাবর না আকবর কি যেন কোথায় যেন ছিল, কার উপাধি যেন ছিল, এত গুলিয়ে যাবে পরীক্ষা হলে আমার কথাগুলো মনে করবে যে দিদি ঠিক বলেছিল। তো সেই জন্য বলছি যে টাইম ম্যানেজমেন্টটা কিন্তু ভীষণভাবে দরকার। তুমি একটা টাইম সেট করে নাও যে প্রথমে অঙ্ক করবো তারপর রিজনিং করবো। এটা অনেকে ভুল করে, প্রথমে অঙ্ক রিজনিং, কারণ 100টা প্রশ্নের মধ্যে কিন্তু প্রথমে অঙ্ক তারপর রিজনিং এরকম থাকে না, ঘুরিয়ে পেঁচিয়ে থাকে। তুমি যদি প্রথমে 1 ঘন্টার মধ্যে 10 মিনিট খুঁজে বের করো কোনটা অঙ্ক কোনটা ইংলিশ কোনটা জিকে, আরো বাজে ব্যাপার হয়ে যাবে। প্রথম থেকে পড়া শুরু করবে, কিন্তু হ্যাঁ যে কোয়েশ্চেনটাই করো একটু তাড়াতাড়ি করার চেষ্টা করবে, এইটা। আর কিভাবে গোল করতে হবে সেসব ভিডিও পরে বলবো। লাস্ট একটা কোয়েশ্চেন তোমাদেরকে বলি যে কত থাকলে তোমার স্কোর সেফ। প্লিজ আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, অ্যাজ আ দিদি হিসাবে, অ্যাজ আ বোন হিসাবে, খারাপ ভালো যাই ভাবো, আমি তোমাদের রিকোয়েস্ট করছি, কাট অফ এর ভিডিও দেখা বন্ধ করো। আর কাট অফ কত এটা কাউকে জিজ্ঞাসা করো বন্ধ করো, একদম বেকার কোয়েশ্চেন। এখনো পরীক্ষা হলো না, কি করে তোমায় কেউ কাট অফ বলবে ভাই? এটা তো মানে আমাদের সিপি পর্যন্ত বলতে পারবে না যে কাট অফ কত হবে। কেন এসব বেকার করে নিজেকে ছোট করছো? আর যারা এসব কাট অফের ভিডিও দেবে তারা মনে হচ্ছে ও আমি বিশাল বড় হিরো আর কি, একদমই নয়। কেন ভাই কাট অফ এখন? তবে আমি তোমাকে দেখে বলছি কত স্কোর থাকলে সেফ। 100-র মধ্যে যদি তুমি এখন মোটামুটি 50 to 55 to 60 মোটামুটি রেখে দিতে পারো, তো মোটামুটি ভাবে তুমি সেফ। কিন্তু এই কোয়েশ্চেনে এই নাম্বার আশা করে যাওয়াটা তোমার ভুল। মোটামুটি তুমি 70-75 আশা রাখবে। 70 থেকে 75 যদি তুমি আশা রাখতে পারো, তুমি নিশ্চিন্তে থাকতে পারো। তবে আমি বলছি কাট অফের ভিডিও দেখা বন্ধ করো। মোটামুটি 100-র মধ্যে 70 থেকে 75, যারা 80 বা 85 করছো তাদের জন্য বেস্ট অফ লাক, মানে ভীষণ ভালোভাবে তোমরা পড়াশোনা করো, চাকরি তোমাদের হাতের মুঠোয়। কিন্তু যাদের স্কোরটা একটু কম হচ্ছে, মোটামুটি 50 to 55 এর মধ্যে অ্যাভারেজ আসছে বা 60-র মধ্যে অ্যাভারেজ আসছে, আমি তোমাদের বলছি দেয়ালে পিঠটা লাগিয়ে দরজা টরজা বন্ধ করে পড়া শুরু করে দাও। কারণ এই এক্সামের পর কবে যে ফর্ম ফিল আপ হবে, কবে পরীক্ষা হবে ঠিক নেই। তো একদম মাইন্ড টাইম সেট আপ করে ভীষণ ভালোভাবে পড়াশোনা শুরু করো। যে স্কোর কিন্তু মানে আমার আইঢাইয়ের মধ্যে স্কোরটা না রেখে এমন একটা স্কোর রাখবো যাতে আমার কোনো চিন্তা করতে হবে না, মানে কেউ যেন জিজ্ঞাসা করলে বলতে হবে যে আমার কত স্কোর হতে হবে না, আমি পাশ করে যাচ্ছি, এরকম একটা বলতে পারো। এরকম পড়াশোনা নিয়ে যাও। হাতের সময়টা কিন্তু তুমি পেয়েছো, সীমিত সময় কিন্তু তুমি পেয়েছো। পুজো টুজো সামনে আসছে, আর কিছু বললাম না, পুজোতে গা ভাসিয়ে দিও না। আমিও 2 বছর পুজো দেখিনি। তো আশা করি তোমাদের সমস্ত কিছু ভালো হবে। নেক্সট তোমরা কোয়েশ্চেন করো, আমি আনসার দেওয়ার চেষ্টা করবো ছোট ছোট ভিডিও করে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভীষণ ভালোভাবে পড়াশোনা করো। আর হ্যাঁ, গুড নাইট, টাটা, বাই।